বিশাল ডিসকাউন্টে 122 পিসের ডিনারসেট, কোনো অ্যাডভান্স ছাড়া, কোনো টাকা অগ্রিম করতে হবে না, কোনো ডেলিভারি চার্জও দিতে হবে না। আপনার কাজ শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে 122 পিসের বিশাল ডিনারসেট, যেটার মধ্যে কোরমা ডিশ থাকবে, নতুন জামাই আসবে, এটার মধ্যে গরু গোশত দিবেন, উঠাবে, ঘ্রাণে মনটা ভরে যাবে ভাই। আপনার মানে অসুন্দর সুকেশটাকে, অগুছানো সুকেশটাকে এই 122 পিসের ডিনারসেট দিয়ে আজই ভরে ফেলুন। কি থাকবে না এই ডিনার সেটে, সব আছে A to Z। সর্বপ্রথম যদি থাকে, এই যে দেখেন, যদি ফ্লাওয়ারটা দেখাই, ওরে ভাই সেই একটা ফ্লাওয়ার। 122 পিসের যে ডিনার সেটটা, এটার মধ্যে এই যে বিরিয়ানি প্লেট, এটা থাকবে 6টা। দেখেন গোলাপি ফুল, অ্যাশ কালার, সাথে ব্ল্যাক, সেই একটা কম্বিনেশন। এই প্লেট থাকবে আপনার 6টা। ভাত খাওয়ার ডিপ প্লেট থাকবে 6টা। দেখেন গর্ত প্লেট সব ডিনার সেটে থাকে না, এটা থাকবে 6টা। গেস্ট আসছে, নাস্তা দিবেন, মেলামাইনে দিবেন, আপনার সাথে যায় না, আপনি দিবেন সিরামিক প্লেটে। এই যে দেখেন সিরামিকের নাস্তা প্লেট থাকবে 6টা। তারপরে কি থাকবে দেখেন, এই যে দেখেন থাকবে লোকা হালিম দিবেন, হালিম খাওয়ার বাটি থাকবে 6টা, হালিমের চামিচ থাকবে 6টা। হালিম দেন, স্যুপ দেন, যা যেটা ভালো লাগে দিবেন। নতুন জামাই আসলে ওই মেলামাইন টেলামাইন দিলে যায় না, এরকম একটা ডিনার সেটে দিতে হবে। মানে সবার হাতে একই ধরনের প্লেট থাকবে, দেখতে মনটা জুড়ে যাবে। ভাবেন না আপনার ঘরে এটি একটা সুকেস আপনার ঘরেই এখন আছে, কারণ আপনি অর্ডার করলে আপনার হয়ে যাবে। অ্যাডভান্স দিতে হবে না, অগ্রিম দিতে হবে না। প্রোডাক্ট যাইবো, প্রোডাক্ট পাইবেন, তারপরে টাকা দিবেন। অগ্রিম কোনো একটা টাকাও অ্যাডভান্স করা লাগবে না, কোনো ডেলিভারি ম্যান প্রোডাক্ট দেওয়ার পরে টাকা দিবেন। তারপর কি থাকবে দেখেন, এই যে থাকবে হলো রাইস ডিশ, বড় একটা রাইস ডিশ থাকবে। তারপরে থাকবে রোস্টেড ডিশ। ডিনার সেটে রাইস ডিশের বাইরে কিছু থাকবে না, এটার মধ্যে থাকবে একটা রোস্টেড ডিশ। তারপরে থাকবে হলো চায়ের কাপ 6টা। দেখেন চমৎকার কাপ পিসটা, মানে দেখা মাত্রই কিনতে মন চাইবো, আমারই মন চাচ্ছে আমি এখনই নিয়ে যাই। 6টা থাকবে কাপ, 6টা থাকবে পিস। টিপট না থাকলেই হয় না, কারণ চা পাতিল থেকে ঢেলে দিবেন, ঠান্ডা হয়ে যাবে, দরকার নাই। টিপটের থেকে দিবেন, চমৎকার লাগবে। তারপরে থাকবে হলো মিলপট একটা, সুগার পট একটা, গেল দুইটা। আমরা আবার ঢাকনা কিন্তু পিস ধরি না, দুইটা মিলে এক পিস। তারপরে এই যে কোরমা ডিশের কথা বলছি, এই কোরমা ডিশ তো থাকবেই। থাকবে কি কারি বাটি, তা আবার কি 9টা। এটা থাকবে হলো 6টা রেগুলার, আর বড় থাকবে হলো 3টা। এই হলো 9টা কারি বাটি থাকবে। তারপরে কি থাকবে দেখেন, এই যে দেখেন ফিন্নি খাবেন, পায়েস খাবেন, নুডলস খাবেন, নতুন জামাই আসলে দিবেন, দেওয়ার জন্য এই বাটি থাকবে 6টা। খাওয়ার জন্য কাটা চামিচ থাকবে 6টা, গেল। তারপরে কি থাকবে দেখেন, মানে এই একটা ডিনারসেট আপনি না কিনলে মনে হয় বোঝেন শেষ এই অফার, কারণ 13,000-এর নিচে ডিনারসেট ভাবা যায়, অকল্পনীয়। ডেলিভারি, একটা ডেলিভারি করতেও হোম ডেলিভারি লাগে 3,000 টাকায়, সেটাও ফ্রি। তারপরে কি থাকবে দেখেন, ডাইনিং টেবিল কিনছেন অনেক টাকা দিয়ে, খালি থাকে, থাকবে হলো 24 পিসের একটা কাটলারি সেট। ডিনার সেট কিনছেন, একটার মধ্যে একটা এই যে এরকম সাজায় রাখে দেখেন, ওই যে নিচে রেখে এই যে একটার পর একটা, দেখতে ভালো লাগে না, কি করবেন, এভাবে সাজাতে হবে। সাজানোর জন্য ডিনার স্ট্যান্ড থাকবে 24টা। তারপরে কি থাকবে দেখেন, বেড়ে দিবেন যেন বাড়ার জন্য রাইস চামিচ থাকবে একটা, তরকারি চামিচ থাকবে একটা, এই যে দেখেন ডালের চামিচ থাকবে একটা, পাইছেন? নতুন জামাই আসছে রোস্ট দিবেন, রোস্টের চিমটা থাকবে একটা। মানে এই ডিনার সেটের মধ্যে A to Z সব আছে। আপনি কনফিউজ থাকলে কি কি আছে এটা বোঝার জন্য আমাদের মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, লিস্ট দিয়ে দিবে, লিস্ট দেখবেন, দেখার পরে বুঝে শুনে আপনি অর্ডার করবেন। মানে বোঝা শোনার জন্য তো টাকা লাগবে না, অর্ডার করার জন্য টাকা লাগবে না, প্রোডাক্ট পাওয়ার পরে টাকা দিবেন। থাকবে এই যে ইন টোটাল 122 পিসের ডিনারসেট। এবং কালার যদি বলেন অনেক কালার আছে, আপনি বললে আমাদের যারা ফোনে কল ধরে তারা আপনাকে কালারের ছবি দিয়ে দিবে। এখানেও আছে অনেকগুলো কালার, যার যেটা ভালো লাগে এখনই অর্ডার করুন। দাম অবিশ্বাস্য দাম, মাত্র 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 12,700 টাকায়। মানে 12,700 টাকায় ভাবা যায় এরকম একটা ডিনারসেট। একটা 32 পিস কিনতে তো 14-15 হাজার লাগে, কিন্তু আপনার এটা হলো একবারে হাই কোয়ালিটি মানে একটা ডিনারসেট, ফুলটা দেখলে মনটা ভরে যাবে। এখনই অর্ডার করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।